আপনি যদি সকালে ও সন্ধ্যায় এ দোয়া তিনবার পাঠ করেন, তাহলে আল্লাহ পাক আপনাকে সন্তুষ্ট করবেন। দোয়াটি হলো, রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। দোয়াটি হলো, রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। অর্থাৎ আমি সন্তুষ্ট আল্লাহ তাআলার প্রতি রব হিসেবে, ইসলামের প্রতি দিন হিসেবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নবী ও রাসূল হিসেবে। আবু দাউদ হাদিস নাম্বার 5033, তিরমিজি হাদিস নাম্বার 3389, মুসনাদে আহমদ হাদিস নাম্বার 1778। বিস্তারিত ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যা এ দোয়াটি পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে অবশ্যই সন্তুষ্ট করবেন। সুবহানাল্লাহ। তাহলে আসুন আমরা সকালে ও সন্ধ্যায় এই দোয়াটি তিনবার পাঠ করার চেষ্টা করি। আল্লাহ পাক সবাইকে সকালে ও সন্ধ্যায় এ দোয়ার যেন আমল করতে পারি, সবাইকে তৌফিক দান করুন। আমিন।